তো গাইস আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটা হইতাছে মানে লাইগারকে লাইগার আবার ঢাকায় ব্যাক করতেছে। এই কয়েকদিন প্রায় সপ্তাহ খানিকের মতো আমার কাছে আসলো, দিনাজপুর আসলো লাইগার একা। তো আজকে ঢাকায় ব্যাক করবে লাইগার, যার কারণে হঠাৎ করে ডিসিশন নেওয়া হয়েছে। তো লাইগারকে এখন প্যাকিং করব, সেটারই একটা ভিডিও, ছোটোখাটো ভিডিও। গাইস সবার প্রথমে আগে লাইগারের সাসপেনশন দুইটা কভার করতে হবে। সাসপেনশন আগে রেডি করি।
এগুলো কাপড় দিয়ে না বানলে পরে ঝামেলা লেগে যাবে।
এ টু জেড কাভার করতে হবে, তাহলে যে কোনো জায়গায় স্পট করতে পারে, রং উঠে যেতে পারে, বলা যায় না।
শোনো সারা মনে এসেছো গোপনে, মুখে বলেছি যে নিও না তো টেনে, অজানা কি ভুলে সাজা কেটে চলি, জানি শুধরানো হবে না কখনো, তবু গভীরে সে থাকে গভীরে, যারা কাছবিরে সে ছিল গভীরে গভীরে গভীরে, সে থাকে গভীরে, যারা কাছবিরে সে ছিল গভীরে, সে পাশে নাই কি জানি না, সে পাশে নাই কি জানি না। Roses be red light, violets are dying. Outside I'm smiling, inside I'm crying. Blue sky, blue sky, people here living to die. Another day with you, my love, I can never be alive.
তুমি রানী হবে বলে যতগুলা দেখো চলে, আমার বলা ভাই একসাথে বলে বুড়া কার জানি কলে। ভালোবাসা ছিল নাকি কম কম, নাকি আবেগেরই টান টান বেড়ে হয়ে গেল ভয় ভয় থেকে শুরু হলো ক্ষয় ক্ষয় হয়ে গেল পরাজয়। জয় পেয়ে যাবে যেটা হয় সেটা হয় ভালো হয়, আমার গল্পটা ভালো হয়, তবে সব কল্পনাগুলো কালো হয়। যত লিখি তত মুছা হয়, যত ধোকা তত শিখা হয়, চোখ ছোট থেকে বড় হয়। এলোমেলো সমাজে ব্যস্ত আমি, ব্যস্ততার মাঝে আজ পথভ্রষ্ট আমি কি পথভ্রষ্ট আমি, ব্যস্ততার মাঝে আজ পথভ্রষ্ট আমি কি। ভালোবাসা ধোকা ধোকা, ভালোবাসা ধোকা, ভালোবাসা ধোকা, ভালোবাসা ধোকা ধোকা, ভালোবাসা ধোকা, ভালোবাসা ধোকা।
থাকে গভীরে যারা কাছবিরে, সে ছিল গভীরে গভীরে গভীরে, সে থাকে গভীরে যারা কাছবিরে, সে ছিল গভীরে, সে পাশে নাই কি জানি না, সে পাশে নাই কি জানি না।
আমার কলিজাতে দাগ সেটা দেখা যায় না, দেখা যায় না, দেখা যায় না। আমার মুখে হাসি রাখি তাই চেনা যায় না, চেনা যায় না, চেনা যায় না।
तू आसमां बना मैं ज़मीं, तेरी कमी खलती रही। तू आसमां बना मैं ज़मीं, तेरी कमी खलती रही। तेरी यादों में खोया, तेरी आँखों में सोया, तेरी राहों में मिल जाऊं कहीं। तू आसमां बना मैं ज़मीं, तेरी कमी खलती रही।
तुम ख्वाब हो मेरा उम्र भर की बेदारी के बाद की नींद हो, उम्मीद हो खुलूस से जारी। तुम ख्वाब हो मेरा, तुम ख्वाब हो।
तुम्हें जैसा देखा मैं वैसा शायद था भी ना, अब वैसा बन रहा हूँ जैसा तुम्हें दिखूंगा। ओ तुम ख्वाब हो मेरा, तुम ख्वाब हो।
इस चाहत से राहत है,
अब इस हालत की आदत है।
मेरा दिल तब से है सलामत है, ये है जब से तेरी अमानत में।
मेरा दिल तब से सलामत है, ये है जब से तेरी अमानत में, ये है जब से तेरी अमानत में। वल्लाह इश्क है, इबादत है, वल्लाह इश्क है, मोहब्बत है, वल्लाह इश्क है, मोहब्बत है, वल्लाह इश्क है, इबादत।
দিন গেল তোমার পথ চাহিয়া, মন পড়ে সখী গো কার লাগিয়া, সহে না যাত না তোমার আশায় বসিয়া, মানে না কিছুতে মন আমার যায় যে কাঁদিয়া, পুড়ি আমি আগুনে। ও দিন গেল তোমার পথ চাহিয়া। যার লাগি তরি বেজা জীবন গতি, সেই জন কি রেখেছে খবর, কার তরে গান গে যায় অচেনা সুরে, বুঝি না কে বা আপন কে বা পর। যার কথা মন ভেবে যায়, যার ছবি মন এঁকে যায়, ও যারে হায় মনে চায়, জীবনে পাবো কি তার দেখা, সহে না যাত না তোমার আশায় বসিয়া, মানে না কিছুতে মন আমার যায় যে কাঁদিয়া, পুড়ি আমি আগুনে। ও দিন গেল তোমার পথ চাহিয়া।
যারে ভাবি প্রতি রাতে আর ইশারাতে তোমারে খুঁজে যায় স্বপনে, আশার পথ চেরো প্রতিটি প্রহর কখনো বাসাবো আনমনে। যার কথা মন ভেবে যায়, যার ছবি মন এঁকে যায়, ও যারে আয় মনে চায়, জীবনে পাবো কি তার দেখা? সহে না যাত না তোমার আশায় বসিয়া, মনে না কিছুতে মন আমার যায় যে কাঁদিয়া, পুড়ি আমি আগুনে। ও দিন গেল তোমার পথ চাহিয়া, মন পড়ে সখী গো কার লাগিয়া, সহে না যাত না তোমার আশায় বসিয়া, মনে না কিছুতে মন আমার যায় যে কাঁদিয়া, পুড়ি আমি আগুনে। ও দিন গেল তোমার পথ চাহিয়া।
কথা দাও, কথা দাও, কথা দাও আমাকে তুমি।
কথা দাও, কথা দাও, ছেড়ে আর যাবে না। কথা দাও রবে আমার শরীরে ক্ষতরে বিক্ষত যতরে। কথা দাও যাবে না চলে। কেন যে আমি একাকী রয়ে যাই অবহেলা। কি মায়াতে জড়ালে আমায় তুমি, বুঝিনি তো আমি আগে। কি মায়াতে জড়ালে আমায় তুমি, কি জ্বালাতে পুড়েছি প্রতি রাতে।
আমারই তো শরীরে তোমার দেওয়া শেষ ক্ষতরে, তুমি থাকো তোমার মতরে এই অহংকারী শহরে। আমি চাই তোমার হাসি, আমার চেয়ে পাবজিটা তোমার বেশি, তোমার জাস্ট ফ্রেন্ডের হাসি, ভালোবাসো বারো মাসি। জীবনটা ছিল দেখো তোমার হাতে, আর হ্যাং আউট সব আমি বাদে। আমার মা কাঁদে কেন আজ আমায় দেখে, বন্ধুরা দেখে কেন শুধু হাসে হাসে। রক্ততে মিশে গিয়ে তুমি কই, ভাঙচুর হয়ে গেল তুমি কই। যন্ত্রণা ভুলে থাকা আমি নই, এই খেলা শেষ আজ তুমি জয়ী।
কথা দাও, কথা দাও, ছেড়ে আর যাবে না। কথা দাও রবে আমার শরীরে ক্ষতরে বিক্ষত যতরে। কথা দাও যাবে না চলে। কেন যে আমি একাকী রয়ে যায় অবহেলায়। আমি নেই, তুমি নেই, স্মৃতিগুলো পড়ে থাকে। আমি নেই, তুমি নেই, স্মৃতিগুলো পড়ে থাকে। কেন যে স্বভাবে আগলে ধরে আমায় রাখে, কেন যে স্বভাবে আগলে ধরে বেঁচে থাকে। ও।
তো গাইস এতক্ষণে মানে দুপুর থেকে শুরু করছি, এখন সন্ধ্যার আজান দিতেছে, আজানটা শেষ হইলো। তো এতক্ষণে স্বামী সাইকেল আপনার পুরাপুরি মানে র্যাপিং করা শেষ, এনিথিং এনি জায়গায় সব জায়গায় র্যাপিং করা শেষ। এই যে এখানে আসলে মানে আনার সময় যেমনে র্যাপ করছিল এর থেকে এখন ভালো মতো র্যাপ করে দিছি সুন্দর করে, যাতে কোনো স্ক্র্যাচ ট্র্যাচ না পড়ে। এই যে স্টিকার লাগানো আসলো এইখানে ওইখানে সব জায়গায়, কোন জায়গায় বাদ রাখি নাই যে। তো গাইস এতদিন লাইগার আমার কাছে আসলো, মানে ভালোই আসলো, যত্নে রাখছি অনেক। এখন চলে যেতেছে, আজকে কষ্ট লাগতেছে একটু, কিন্তু ব্যাপার না, সামনে যদি ইনশাল্লাহ সময় হয় আবার আসবে, স্বামী সহ আসবে। এমন পরিস্থিতির শিকার হয়ে এখন আপাতত লাইগার চলে যেতেছে। তো কি বলবো আর, এতদিন লাইগার মানে আমি আমি যেই রুমে ঘুমাইতাম সেই রুমে আমার একদম খাটের সাথে আমি লাইগার রাইখা ঘুমাইতাম, কারণ আমার সাইকেল আমি যত্ন যত্ন করছি, এর থেকে আর দ্বিগুণ আমি লাইগারের যত্ন করছি। খারাপ লাগতেছে অনেক, আজকে লাইগার চলে যাবে। তো আজকে ভিডিওটা বড় করবো না, এবার আজকের ভিডিওটা এই পর্যন্তই, কিছু বলার ইচ্ছা হইতাছে না, তো আজকের ব্লগটা এই পর্যন্তই।